আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি, অলরেডি কিন্তু আপনারা গেস করে ফেলেছেন যে আপনি ইতিমধ্যেই ধরো একটা কাজ করছেন, ঠিক আছে, এরপরে আপনার ফোনে বারবার ফোন আসছে এবং আপনি যদি যেয়ে দেখেন যে এটা অফিসের নাম্বার থেকে আপনাকে বারবার ফোন দিচ্ছে, তখন কিন্তু আপনি বিরক্ত হয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে আমি দেখাতে চলেছি যে আপনার ফোনে কেউ ফোন দিলে অলরেডি আপনার ফোন কিন্তু বলে দেবে কে ফোন দিচ্ছে। তো এই জন্য ভিডিওটা কিন্তু আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমাদের সেটিংটি করার জন্য চলে যেতে হবে কল অপশনে। আমি কিন্তু দেখাচ্ছি, আপনারা এই কল অপশনে চলে যাবেন, ঠিক আছে। আমি কল অপশনে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে আপনারা দেখতে পাবেন যে এই যে কর্নারে 3 ডট মেনু আছে, ঠিক আছে, এই 3 ডট মেনুতে আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পরে এইখান থেকে আপনারা দেখতে পাবেন যে সেটিং বলে অপশন আছে, এই সেটিংয়ে আপনারা চলে যাবেন, ঠিক আছে। আমি সেটিংয়ে চলে যাচ্ছি। যাওয়ার পরে এইখান থেকে আপনারা একটু নিচে স্ক্রল করবেন, করার পরে এইখান থেকে আপনারা লেখা দেখতে পাবেন এই যে কলার আইডি, ঠিক আছে, এই যে, ঠিক আছে, এই caller id announcement এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে এইখান থেকে আপনাকে দেখা আছে, দেখেন অনার caller ID, ঠিক আছে। এটা আপনি কি করবেন, এখানে আপনি ক্লিক করে দেবেন, ঠিক আছে। দেওয়ার পর এইখান থেকে দেখেন দেওয়া আছে নেভার, ঠিক আছে, এই যে নেভারটা দেওয়া আছে, আপনি কি করবেন, আপনি এইখান থেকে অলওয়েজ দিয়ে দেবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি, এই অলওয়েজ দেওয়ার পরে আপনার কাজ ওকে।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি যে আপনার ফোনে কেউ ফোন দিলে আপনার ফোন কিন্তু বলে দেবে। আরও একটা মজার বিষয় রয়েছে এর ভিতরে, যে আপনার ফোন যদি আননোন নাম্বার থেকে ফোন দেয় তাহলে কিন্তু আপনার সেই নাম্বারটি বলে দেবে আপনার ফোন। তো এরকম অসংখ্য টিপস অ্যান্ড ট্রিক্স কিন্তু আমাদের চ্যানেলে আসতে চলেছে। তো এই জন্য কী করতে হবে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং ভিডিওটি একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার কতটা হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।